উইম্বলডন চ্যাম্পিয়নশিপে লাইন আম্পায়ার হিসেবে খেলা পরিচালনা করার জন্য সোমবার লন্ডন পাড়ি দিচ্ছেন হুগলির উত্তরপাড়া গর্বের সন্তান কৌশিক দাস। এর আগে একাধিক সর্বভারতীয় ও আন্তর্জাতিক স্তরে খেলা পরিচালনা করেছেন কৌশিক। সারা বিশ্বের ক্রীড়াপ্রেমী মানুষদের কাছে উইম্বলডন চ্যাম্পিয়নশিপ একটি অন্যতম জনপ্রিয় প্রতিযোগিতা। Rafael Nadal, Boris Becker, Roger Federer, Novak জকোভিচ, সেরেনা উইলিয়ামসের মতো টেনিস প্লেয়ারদের লক্ষ্য থাকে উইম্বলডনের মতন গ্র্যান্ড স্ল্যাম জেতার। এই খেলা পরিচালনা করার মতন গুরুদায়িত্বের কাজ করতে এইবার লন্ডন পাড়ি দিচ্ছেন উত্তরপাড়ার কৌশিক দাস সহ জেলার আরও তিনজন। দীর্ঘ 15 বছরের বেশি সময় ধরে এই প্রতিযোগিতায় আম্পায়ারিং করিয়ে আসছেন কৌশিক দাস। এই বিষয়ে কৌশিক দাস কি জানাচ্ছেন দেখুন।
আমি ভীষণ এক্সাইটেড। আর উইম্বলডনে আমি এই নিয়ে ছবার যাচ্ছি, অস্ট্রেলিয়ান ওপেনও করেছি, কিন্তু উইম্বলডনের একটা আলাদা ক্রেজ আছে, একটা আলাদা ডিমান্ড আছে, অনেক পুরনো উইম্বলডন। হ্যাঁ, তো আমার ওইখানকার পরিবেশটা খুবই ভালো লাগে, খুব ডিসিপ্লিনের মধ্যে সব কিছু কাটাতে হয়। হ্যাঁ, মানে আর ওখানকার ওয়েদারও খুব ভালো। হ্যাঁ, ওখানে বড় বড় প্লেয়ারদের ম্যাচও করাতে পারি। আমার খুবই ভালো লাগে আর কি ওইখানে।
আপনি ছাড়াও তো আরও চারজন যাচ্ছে জেলা থেকে।
হ্যাঁ।
কেমন লাগছে, অনুভূতিটা কেমন যে জেলা থেকে এতজন প্রতিনিধিত্ব করছে, যেখানে অন্য কোনো জেলা থেকে নেই সেভাবে?
না, আমাদের বেঙ্গল থেকে প্রথম থেকেই 2011 সাল থেকেই পাঁচজন পার্টিসিপেট করছি। তার আগে আমার যে দুজন সিনিয়র কলিগ আছেন, অভিষেক মুখার্জি, শৈবাল ব্যানার্জি, তারা আরও আগে থেকেই উইম্বলডনে অফিসিয়েটিং করছে। আর বেঙ্গলের হুগলি ডিস্ট্রিক্ট থেকে আমরা চারজন আছি এখন এই মুহূর্তে, সৈকত রায়, সোমনাথ মান্না, শৈবাল ব্যানার্জি আর আমি। আর বালি থেকে আছেন এখন অভিষেক মুখার্জি।
কি মনে হয় আগামী দিনে যে আপনার খেলাতে যাচ্ছেন, কতটা এক্সাইটেড?
আগামী দিনে এই যে আমাদের পারফরমেন্স দেখে যদি অনেকে ইন্টারেস্ট পাবে বা অনেকে এগোবার চেষ্টা করবে বা দেখছে ওরা, যে আস্তে আস্তে গ্র্যান্ড স্ল্যামেরও একটা ক্রেজ বাড়ছে, মানে চারিদিকে অনেক বড় বড় প্লেয়ার উঠছে, ইন্ডিয়া থেকেও অনেকে উঠেছে একসময়, লিয়েন্ডার পেজ, মহেশ ভূপতি, সানিয়া মির্জা।
কি মনে হচ্ছে এখন কি কোনোভাবে ক্রিকেট ফুটবল আকর্ষণ কেড়ে নিচ্ছে?
হ্যাঁ, ক্রিকেট তো অবভিয়াসলি আকর্ষণ অনেক কেড়েই নিয়েছে। হ্যাঁ, কারণ টেনিসটাকে আমাদের বেঙ্গল থেকে কতজন আমি জানি না, কতজনের নলেজ আছে, কিন্তু আগে আমি 10 বছর আগে যা দেখেছি এখন তার থেকে অনেক বেশি আর কি। অনেকে ফলো করে বা দেখে, অনেকে আলোচনা করে, জিজ্ঞাসা করে, হ্যাঁ, কোন কোন প্লেয়ার খেলছে, কারা এ করছে, এইসবগুলো জিজ্ঞাসা করে।
দেশকে প্রতিনিধিত্ব করছেন, বাংলা থেকেও যাচ্ছেন, কেমন অনুভূতি?
খুবই ভালো লাগছে, দেশের হয়ে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি, খুবই ভালো লাগছে।
আগামী জেনারেশনের ছেলে মেয়েদের কিছু বলতে চান বা অভিভাবকদের?
হ্যাঁ, টেনিসে আসতেই পারে, খুবই ভালো জিনিস, খুবই মানে গ্ল্যামার্স আর খুবই অ্যারিস্টোক্রেট জিনিস। আর এখানে পার্টিসিপেট করা বা করলে তো খুবই ভালো লাগবে, আমাদেরও একটা খুবই ভালো লাগবে, আমাদেরও একটা গর্ব ফিল করবো আমরা, এই আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কৌশিক দাস।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের ফোন নাম্বার 7596816063।